বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়ন ও ধানের শীষ প্রতীকের জনসম্পৃক্ততা বৃদ্ধির লক্ষ্যে ময়মনসিংহের গৌরীপুরে মিছিল ও সমাবেশের আয়োজন করা হয়েছে। গৌরীপুর উপজেলা বিএনপির আহ্বায়ক আহমদ তাইবুর রহমান হিরণের নির্দেশনায় উপজেলা ও পৌর বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে সোমবার বিকেলে গৌরীপুর পৌর শহরে এই কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচি সফল করতে সোমবার দুপুর থেকে উপজেলা ও পৌর শহরের বিভিন্ন স্থান থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে দলীয় নেতাকর্মীরা পৌর শহরের বিজয় ৭১ চত্বরে এসে জড়ো হয়। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, এই স্লোগানকে সামনে রেখে সোমবার বিকালে বিজয় ৭১ চত্বর থেকে একটি মিছিল বের করে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। মিছিলটি শহর প্রদক্ষিণ করে উত্তরবাজার এলাকায় এসে সমাবেশ করে। বিপুল পরিমাণ নেতাকর্মীর অংশগ্রহণে সমাবেশটি জনসমুদ্রে পরিণত হয়। সমাবেশ থেকে বক্তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়ন ও আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ধানের শীষ প্রতীকের জনসম্পৃক্ততা বৃদ্ধির লক্ষ্যে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান।